আমি শিওর আপনি জানেন না যে প্রতি সপ্তাহে একবার করে মিলাদুন্নবী আসে, আর এটার সঠিক দলিলও আছে। আপনারা ভাইবেন না যে আমি কোনো বেদাতে আলেম, আপনাদের সামনে বেদাত প্রমাণ করার জন্য মিথ্যা দলিল দিয়ে যাব। আমি একজন কওমি মাদ্রাসায় পড়ুয়া হক্কানি আলেম, আর বাংলাদেশের সকল কওমি মাদ্রাসায় এই মিলাদুন্নবী পালন করা হয়। মাদ্রাসায় যখন নতুন বছরের সবক উদ্বোধন হয় তখন বিশেষ করে এই মিলাদুন নবীর দিনেই সবক উদ্বোধন রাখা হয় বরকতের উদ্দেশ্যে। আবার যখন খতমে বুখারী হবে, বেশিরভাগ দেখা যায় যে এই মিলাদুন নবীর দিনেই খতমে বুখারী রাখা হয়। এরকম মাদ্রাসার বড় কোনো অনুষ্ঠান হলে সেটা মিলাদুন নবীর দিনেই রাখা হয়। আর এটার সহি দলিল তো আছেই, এছাড়াও বাংলাদেশের সকল বড় বড় হক্কানি আলেম যেমন মামুনুল হক, শায়েখ আহমদুল্লাহ সাহেব, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, এনারা সবাই সপ্তাহের এই একদিন মিলাদুন নবীকে বিশ্বাসও করেন এবং এই দিনে আমলও করেন। চলুন এবার এটার সহি হাদিসটা আপনাদেরকে একটু শোনাই। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের দিন রোজা রাখার কারণ জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম এবং এই দিনেই আমাকে নবুয়ত প্রদান করা হয়েছিল, অথবা এই দিনেই আমার উপর কোরআন নাজিল হয়েছে। এই হাদিসটি সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তো সাহাবা একরামরা যখন সোমবারের রোজা রাখার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন যে এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনেই আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। আর এজন্যই আমরা সোমবারকে অনেক বরকতময় মনে করি। কোনো একটা শুভ উদ্বোধন হলে এই দিনেই করার চেষ্টা করি এবং এই দিনে আমরা অনেকে রোজা রাখারও চেষ্টা করি। আর এই দিন এত বরকতময় হওয়ার কারণগুলোর মধ্যে একটি কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন, এটা তিনি নিজেই বলেছেন। আর বেদাতীরা যেই মিলাদুন্নবী পালন করে, অর্থাৎ বছরে একবার বারোই রবিউল আউয়াল, এটা সম্পূর্ণরূপে বেদাত। বড় বড় ওলামা একরাম এটা প্রমাণ করে দিয়েছেন, এ নিয়ে আমি আর কথা বললাম না। তবে আমরা যেটা মিস করি সেটা হলো সোমবারের দিন। এই দিনে চাইলে আমরা মিলাদুন্নবী পালন করতে পারি। মিলাদুন্নবী বলতে আবার বুঝেন না যে ওই ফুল টুল দিয়ে জিলাপি খাওয়া, মিষ্টি খাওয়া, মিছিল করা, এগুলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করতেন এই দিনে রোজা রাখতেন, এই দিনকে বরকতময় মনে করতেন, আমরা সেই আমলগুলো করলেই এই দিনে মিলাদুন্নবী পালন হয়ে যাবে। আর এই আমলটা সর্বসম্মত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সঠিক বুঝ দান করুন।